নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলটা ঠিকই পড়েছেন, কন্যা রাশি 2025 সাল, মুখে হাসি ফুটবে? কন্যা রাশির 2025 সাল আপনাকে কেউ ভালোবাসবে? কন্যা রাশির 2025 সাল আপনার কেমন যাবে? সব প্রশ্নের উত্তর এই ভিডিওর মধ্যে পাবেন। ভিডিও শেষ পর্যন্ত কিন্তু জুড়ে থাকবেন এবং তার প্রতিকার কি, তার প্রতিবিধান কি, সমস্ত তথ্যই বলবো। একটু ভিডিওটাকে কিন্তু শেষ পর্যন্ত অতি অবশ্যই আপনারা লক্ষ্য করুন। এবং যারা নতুন বন্ধু যুক্ত হয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, লাইক কমেন্ট করবেন, যাতে নতুন কোনো ভিডিও বানালে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা অনেক দিনের ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে অবশ্যই ফলো করবেন। সবথেকে বড় কথা যে কন্যা রাশিতে 2025 সালে গ্রহ সঞ্চার, যে চারটে গ্রহ, সবথেকে বড় চারটে গ্রহ, সেই চারটে বড় গ্রহের সঞ্চার হলো। সেই সঞ্চারে কী কী চেঞ্জ হবে বা সঞ্চারে কী কী পরিবর্তন হবে সেগুলোই আপনাদেরকে কিন্তু জানাবো আমি। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন বসি। যারা আসতে চাইছেন নিচে দেখুন, নিচে নাম্বার দেখা যাচ্ছে, সে নাম্বারে বুকিং করে ফটাফট চেম্বারে আসতে পারেন, নাম লিখিয়ে আসুন। এবং 10 জন করে নাম লেখানো হয়, সে 10 জনের মধ্যে নাম লিখিয়ে অবশ্যই আসতে হবে। আর যারা একান্তই আসতে পারছেন না, যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে বাঁকুড়া চেম্বার আসা সম্ভব নয়, তার জন্য কি বলবো, অনলাইন পরিষেবা তো আছেই। অনলাইনের জন্য কি হয়, মানে টুক করে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার কিন্তু কাছেই একদম প্রপার প্রেডিকশন করে আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। প্লাস আপনি ওভার টেলিফোনে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে কী করা উচিত, কী করতে হবে, সমস্ত ডিসকাশন করে দেবো। তার জন্য যে আমার পারিশ্রমিক ফিজ আছে, সেই ফিজটা আপনাকে পে করতে হবে। ফ্রি সার্ভিস নয়, ফ্রি সার্ভিসের জন্য রিকোয়েস্ট করবেন না। ফি মানে 1100 টাকা ফিজ আছে কনসালটেন্সি ফিস, সেই 1100 টাকা ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। পে করার পরে আপনাকে দেন দেওয়ার জানানো হবে, খুব শীঘ্রই জানানো হবে আপনাকে। মূল আলোচনায় আসি, যেটা কন্যা রাশি 2025 সালে কেমন যেতে চলেছে। যারা ছাত্রছাত্রী তাদের জন্য কিন্তু ভালো সময় নয়, তাদের জন্য ভালো নিউজ দিতে পারবো না। এই কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য একটা হঠাৎ করে শেষ মুহূর্তে কোনো সময় ফেলিওর হয়ে যাওয়া বা শেষ মুহূর্তে কোনোভাবে একটা স্টুডেন্টদের জন্য এত ভালো সময় কিন্তু নয়। কোনো সাবজেক্ট হাতছাড়া হয়ে যাওয়া, কোনো কলেজ হাতছাড়া হয়ে যাওয়া বা অল্প নম্বরের জন্য পিছিয়ে যাওয়া, এরকম ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। সেগুলোতে কিন্তু সতর্ক থাকা উচিত। প্রেম জীবনের জন্য বলবো কিন্তু মার্চ মাসের পর থেকে যথেষ্ট টাইমিং ভালো। মার্চ 2025 থেকে যথেষ্ট টাইমিং কিন্তু খুব ভালো যাবে। তার আগে কিন্তু মার্চের আগে পর্যন্ত প্রেমের জায়গাটা কিন্তু তো ভালো নয়। প্রেম থেকে কোনো বিচ্ছেদ হতে পারে, কোনো ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সেগুলো থেকে একটু সতর্ক থাকা উচিত। বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ, বিবাহিত জীবন যাদের বিয়ে অনেকদিন ধরে আটকে ছিল তাদের কিন্তু বিয়ের ফুল ফুটবে এই বছরে, তাদের জন্য কিন্তু বিয়ের সানাই বাজবে এই বছরে। তৈরি থাকুন, টোপর পরে নিন বা বিয়ের তত্ত্ব সাজিয়ে নিন। একদম 2025-এ কন্যা রাশি জাতক জাতিকাদের অনেক দিনের আটকে থাকা স্বপ্ন বা অনেক দিনের আটকে থাকা বিবাহ কিন্তু সম্পন্ন হতে চলেছে। কিন্তু বিবাহ করার আগে আমি জ্যোতিষ হিসাবে একটা আপনাকে গাইডলাইন করব যে সঠিক যোগ বা সঠিক তিথি মেনে বিবাহ করতে হবে বা সঠিক কিছু নিয়ম মেনে বিয়ে করতে হবে। রাশিগত সাপেক্ষে কিন্তু বিয়ের জায়গাটা কিন্তু ডিফারেন্স হতে পারে। আপনার হয়তো কন্যা রাশি, কিন্তু আপনি যাকে বিয়ে করছেন আপনার পার্টনার, সে কিন্তু কন্যা রাশি নয়। সেক্ষেত্রে কী করতে হবে? জটক বিচার করতে হবে। জটক বিচার করতে হলে নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে আপনি পাঠিয়ে দিন আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান। এই তথ্যগুলো জানানোর পরে আপনাকে জটক বিচার করে জানিয়ে দেওয়া হবে যে আপনার সঠিক যোগ কখন, প্রপার গাইডলাইন কী আছে, কী করতে হবে এই বিবাহটার জন্য। এবং বিবাহের পরের বা বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ, বিবাহ আফটার ম্যারেজ আপনার জীবনের সুখ শান্তি ধরে রাখার জন্য বা সুখ শান্তিকে কন্টিনিউ করে নিয়ে যাওয়ার জন্য আপনাকে কী কী বিধিনিষেধ মানতে হবে সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে। সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে জেনে এগুলো কিন্তু বিচার করতে হবে। এরপরে আমি আসবো ব্যবসায়। ব্যবসার জীবন, ব্যবসা যারা করছেন তাদের জন্য কিন্তু ভালো সময় নয়। এই সময় ব্যবসা ক্ষেত্রেটা হঠাৎ করে কোনো আপনার কোনো পার্টনার যোগ হয়ে আপনার ব্যবসা সর্বশান্ত করবে বা ঠকে যেতে পারেন। ব্যবসা এই সময় কোনো পার্টনার অ্যাড করা উচিত হবে না বা পার্টনারশিপে কোনো ব্যবসা স্টার্ট করা ঠিক হবে না। যাদের ব্যবসা যখন চলছে সেগুলো সেইভাবে চলুক, কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু নতুন ব্যবসা, নতুন পার্টনার অ্যাড করতে গিয়ে কিন্তু সমস্যা হওয়া বা কোম্পানির ক্ষেত্রে কোনো রকম আপনার পার্টনারশিপে কোনো ফার্ম তৈরি করতে যাওয়া বা কোনো ডাইরেক্টর নেম চেঞ্জ করতে গিয়ে সে ব্যবসা কিন্তু বিড়ম্বনা পড়তে পারেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় ডাইরেক্টরের চেঞ্জ করা যাবে না 2025 সাল। যারা চাকরি করছেন বেসরকারির জন্য যথেষ্ট ভালো। বেসরকারি ক্ষেত্রে অনেক প্রমোশনের জায়গা দেখা যাচ্ছে। বেসরকারি ক্ষেত্রে অনেক দিন ধরে বেসরকারি করছেন, আবার আপনার চাকরির ক্ষেত্রে একটা প্রমোশন হয়ে যাবে, নতুন একটা চাকরি কিন্তু উনি পাবেন, ভালো জায়গা পাবেন। সরকারি চাকরি কিন্তু এখানে বলবো, সরকারি চাকরি যারা করছেন তারা বদলি হওয়ার সম্ভাবনা বেশি। আপনাকে অনেক দূরবর্তী স্থানে হঠাৎ করে আপনার মন যেখানে চায় না সেই সব জায়গায় কিন্তু বদলি হয়ে যেতে পারেন বা সেসব জায়গায় কিন্তু একটা পরিবর্তন হতে পারেন। সেগুলো থেকে একটু সতর্ক থাকা উচিত। শরীর স্বাস্থ্য, হেলথ ওরিয়েন্টেড প্রবলেম নিয়ে যাদের বলবো প্রবলেম হয়েছে বা শরীর স্বাস্থ্য নিয়ে যাদের কোনো দীর্ঘদিন ধরে কোনো রোগ ভোগ নিয়ে ভুগছেন তাদের জন্য কিন্তু একটু ভালো খবর দেখা যায়। এই কন্যা রাশি জাতক জাতিকাদের জন্য 2025 সালে হেলথ রিলেটেড জায়গাগুলো কিন্তু ঠিকঠাক থাকবে। হেলথ রিলেটেড জায়গাগুলো অনেক পজিটিভ উন্নতি দেখতে পাবেন, অনেকটা ভালো ভালো আপনার পজিটিভ ফল পাবেন। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো বলবো।
আইনি জটিলতা বা আইনি ঝামেলার বছরের প্রথম দিকটা কিন্তু মোটেই ভালো নয়, মানে মার্চ পর্যন্ত বা এপ্রিল পর্যন্ত ভালো নয়। মে মাস থেকে কিন্তু আইনি জায়গাটা আপনার পক্ষে থাকবে, আইনি জায়গাটা আপনার ভালো ফলে থাকবে, এটা যথেষ্ট ভালো হবে। পারিবারিক ভ্রমণ বা পরিবার নিয়ে যারা ভ্রমণ করতে যাচ্ছেন, ছোটোখাটো ভ্রমণ করা উচিত। দূরবর্তী ভ্রমণ কিন্তু আপনার হবে না, বা দূরবর্তী ভ্রমণ করতে গিয়ে কোনো জিনিস হারিয়ে ফেলার প্রবণতা বা কোনো জিনিস ভেঙে যাওয়ার প্রবণতা বা কোনো জিনিস নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা, এরকম ঘটনা ঘটতে পারে। সেগুলো থেকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। কাছে পিঠের মধ্যে ভ্রমণ কিন্তু খুব ভালো হবে, অসুবিধা কিছু নেই। জমি বাড়ি যারা ক্রয় করতে যাচ্ছেন, জমি বাড়ি ক্রয় করতে গেলে মার্চ পর্যন্ত একটু হোল্ড করে যান। মার্চের আগে জমি বাড়ি কিনবেন না বা জমি বাড়ি ক্রয় করবেন না। জমি বাড়িগুলো মার্চের পরে এপ্রিল মাস থেকে আপনি কেনা রেজিস্ট্রিগুলো করুন, সবথেকে ভালো হবে। কারণ কি বললাম যে এই বছরে চারটে গ্রহ বিরাট পরিবর্তন হচ্ছে। আপনার যেটা বললাম যে এই বছর 2025 সাল মানে 2025, তাহলে এটাকে সংখ্যাতত্ত্বের মতে আমরা পাচ্ছি 9 সংখ্যা। তা 9 হচ্ছে যেহেতু 9কে আমরা মঙ্গলের সংখ্যা, তাহলে এটা কি হয় অত্যন্ত অ্যাগ্রেসিভ বা অত্যন্ত একটা যুদ্ধের বছর বা অত্যন্তভাবে একটা হঠাৎ করে একটা যুদ্ধ বা এখানে হচ্ছে যুবশীল গ্রহ বা এখানে হচ্ছে কি অত্যন্ত একটা অ্যাগ্রেসিভ মানসিকতা এরকম তৈরি হতে পারে। এইরকম মানসিকতার জন্য একটা ক্ষতি হতে পারে। এই জন্য বলি যে 2025 সালটা একটু কিন্তু সচেতন থাকা উচিত আছে। আর এখানে হচ্ছে কি, বা যারা গাড়ি কেনার প্ল্যানিং করছেন, গাড়ির জন্য বলবো মার্চের পরে যথেষ্ট কেনা ভালো। মার্চের পরে গাড়ি কিনতে পারেন, অবশ্যই ভালো, অসুবিধা কিছু নেই। যারা ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন, অনেক দিন ধরে কারা অনেক ইনভেস্টমেন্ট করা ছিল, সেই ইনভেস্টমেন্টগুলো হঠাৎ করে আপনার গেন দেখা দেবে এই 2025 সালে। এই হঠাৎ করে যারা অনেক ধরনের লং টাইমে ইনভেস্ট করে গেছেন, তাদের এখানে ক্যাপিটাল গেন কিন্তু অনেকটাই ক্যাপিটাল গেন কিন্তু তাদের হবে, যারা যথেষ্ট কিন্তু ওনারা ভালো ফল, পজিটিভ ফল কিন্তু লক্ষ্য করা যাবে। এরপরে সবথেকে যেটা ভালো জিনিস বলবো ইনভেস্টর হলো উচ্চশিক্ষা, হায়ার স্টাডির জন্য। হায়ার স্টাডি আপনার জন্য যথেষ্ট কিন্তু ভালো হবে, হায়ার স্টাডি উচ্চশিক্ষা যথেষ্ট ভালো হবে। এবং যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন বা বিভিন্ন রকম পিএইচডি করতে চাইছেন বা রিসার্চমূলক পড়াশোনা করতে চাইছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সেইখানে পড়াশোনার সুযোগ ভালো পাওয়া, নতুন করে কিছু সুযোগ আসতে পারে। এবং যারা রাজনীতি নিয়ে চর্চা করছেন বা রাজনীতি পলিটিক্সে যারা আছেন, তাদের জন্য কিন্তু মোটেই বলবো এই সময়টা কিন্তু ভালো সময় নয়। এই সময় শত্রুতা বাড়বে, এই সময় আপনার কাছের লোক সরে যাবে, বা এই সময় এই বছরে আপনার কাছের লোক আপনার সঙ্গে কোনোভাবে প্রতারণা করতে পারে বা কাছের লোক আপনার সঙ্গে বেইমানি করতে পারে, সেখানে সতর্ক থাকা উচিত। এবং এই রাজনীতিবিদদের জন্য মানে কোনো মন্তব্যকে ঘিরে বা কোনো স্টেটমেন্টকে ঘিরে আপনার একটা ঝামেলা বা একটা ঘোটালা তৈরি হতে পারে, সেগুলো থেকে একটু সতর্ক থাকা উচিত, সেগুলো থেকে একটু কথাবার্তা একটু মেপে বলা উচিত। তো এখানে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন, যারা বিভিন্ন রকম ব্যবসার সঙ্গে যুক্ত, যারা সেলসম্যান, তাদের জন্য যথেষ্ট এই বছরটা কিন্তু খুব ভালো। অনেক বড় অর্ডার পেতে পারেন, অনেক বড় অপরচুনিটি আপনার কাছে আছে। সামনে আরও নতুন কোনো দেশের সঙ্গে কানেক্ট হওয়া বা নতুন কোনো রাজ্যের সঙ্গে কানেক্ট হওয়া, যারা বিভিন্ন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করেন, নতুন কোনো কান্ট্রির সঙ্গে কানেক্ট হয়ে সেখানে বৈদেশিক মুদ্রার একটা আদান প্রদান হবে, সেখানে আপনার অর্থনৈতিক জায়গাটা আপনার শ্রীবৃদ্ধি ঘটবে, এরকম নতুন কিছু যোগাযোগ কিন্তু পাবেন। সেগুলো কিন্তু একটু চিন্তা ভাবনা করে প্ল্যানিং করে আপনাকে এগুলো আগে বাড়তে হবে। এবং যারা স্টক রিলেটেড ব্যবসা করছেন, স্টক ব্যবসায় যথেষ্ট লং টাইমের জন্য ইনভেস্টমেন্ট যারা করছেন যথেষ্ট ভালো, এগুলো যথেষ্ট ভালো শুভ ফল পাবেন, এরকম কিন্তু লক্ষ্য করা যায়। এই যাদের দাম্পত্য লাইফ নিয়ে যাদের কোনো প্রবলেম বা লক্ষ্য করছেন, বা বাড়িতে ফিনান্সিয়ালিভাবে কোনো প্রবলেম করছেন, যাদের অর্থনৈতিক জায়গাতে এত এত ইনকাম করছেন সঞ্চয় হচ্ছে না, তারা কিন্তু বাড়িতে একটা ধনলক্ষ্মী কড়ি অবশ্যই স্থাপন করুন। এই ধনলক্ষ্মী কড়ি 2025 সালে আপনাকে এনে দেবে অর্থ বর্ষা বা অর্থের একটা কিন্তু ভালো সুযোগ বা অপরচুনিটি। এই ধনলক্ষ্মী কড়ি জিনিসটা যদি নিতে হয়, দেখুন নিচে নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারে একটা ধনলক্ষ্মী কড়ি লিখে আমাকে মেসেজ করুন, আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে। দাম বিরাট কিছু নয়, এটার দাম হচ্ছে 799 টাকা, 799, 799 টাকা দাম। 50 টাকা আপনার কুরিয়ার চার্জ লাগে, মানে 850 টাকায় আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে ধনলক্ষ্মী কড়ি। যদি নিতে হয় তাহলে নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার অ্যাড্রেস পাঠালে সেই অ্যাড্রেস আপনাকে পাঠিয়ে দিতে পারবো ধনলক্ষ্মী কড়ি যারা নিতে চাইছেন। যারা এই আমার ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখলেন, অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও আপনারা যত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন তত আমার কাছে ধরুন নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও উৎসাহ বেড়ে যায়, নতুন করে আরও উৎসাহিত হই ভিডিও বানানোর জন্য। তো ভালো থাকবেন, আর ভিডিওটাকে বেশি দীর্ঘায়িত করছি না। এতক্ষণ ধরে আমি কন্যা রাশি নিয়ে আলোচনা করলাম, এরপরে আবার একটা পরবর্তী রাশি নিয়ে দেখা হবে পরের ভিডিও।